Hey guys, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো গাইস, ভিডিওর টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে আশা করি বুঝে গেছো আজকের ভিডিওর টপিকটা কি। তো গিফট বক্স থেকে পাওয়া লুট দিয়ে পুরোটা ম্যাচ খেলতে যাচ্ছি। তো বেশি কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই ভিডিওর মূল টপিকে। সো গাইস, নেমে যাচ্ছি আমাদের সবচাইতে জনপ্রিয় ম্যাপ বারমুডা ম্যাপের রিমনাম ভিলেজে। ভাই এখানে একটা loot box sorry gift box থাকার কথা, কিন্তু নাই রে ভাই। এখন যদি সামনে এনিমি পড়ে যায় তাহলে তো চাঁদের দেশে চলে যাবে বিনা টিকিটে ভাই। আচ্ছা গাইস, পাইছি, সামনে একটা পাইছি, কপাল ভালো ভাই। আমি ভাবছিলাম এখানে বান পামুই না। আচ্ছা পাইছি, এখানে কি লুট দেয়, একটা ভালো কিছু দিয়া দিয়ে রে চান্দু। ভাই পি নাইনটি দিয়ে দিছে। আচ্ছা সমস্যা নাই, পি নাইনটি ভালো গান, খারাপ না, ভালো গান। আপাতত পি নাইনটি দিয়ে কাজ চালানো যাইবো। আচ্ছা সামনে মনে হয় আর একটা গিফট বক্স থাকার কথা। আচ্ছা যায় দেখি যদি ওইখান থেকে যদি ভালো একটা গিফট, মানে কি ভালো একটা গিফটই তো, গিফট বক্স থেকে তো অবশ্যই গিফটই পাবো। দেখা যাক ভালো কোনো গান যদি পাওয়া যায়। পি নাইনটি তো শর্ট রেঞ্জের গান, একটা লং রেঞ্জের গান যদি পাওয়া যায়, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এখানে তো গিফট বক্স নাই কেরে ভাই। আমি ভাবছিলাম এখানে গিফট বক্স আছে ভাই, কোন জায়গায় কোন জায়গায় গিফট বক্স আছে আমার খেয়ালও নাই কে ঠিক মতো। আচ্ছা এখানে কি এনিমি আছে নাই কে? আচ্ছা এখান থেকে সরাসরি চলে যাবো। এই একটা এনিমি পাইছি পাইছি চান্দুরে যদি পি নাইনটি দিয়ে এখানে থেকে যদি চাঁদের দেশে পাঠাইতে পারি ভাই, পাঠাইয়ে দিচ্ছি রে ভাই, চান্দুরে মেরে দিয়েছি। সো গাইস, সরাসরি চলে এসেছি অ্যাঙ্গারে। তো এখানে মনে হয় এনিমি একটা পাইছি। চান্দুরে যদি এখান থেকে লং রেঞ্জে থেকে কি ভাই রে ভাই, এখানে আমি চান্দুরে চাঁদের দেশে পাঠানোর চিন্তা ভাবনা করি, কিন্তু এদিকে দেখি অন্য চান্দুরা আমার চাঁদের দেশে পাঠানোর চিন্তা ভাবনা করে। ভাই কি ড্যামেজ দিয়ে দিছে, আল্লাহ আল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ভাই কি ড্যামেজ দিছে রে ভাই, লা হাওলা ওয়ালা ভাই রে ভাই, কি কমু কোনে যামু, এনে এনিমি ভাই, চায়ের পাশে এনিমি, কোন দিকে যাইতাম আমি এখন? ফাটকা চিঙ্গিতে পইরা গেছি ভাই। এইখান দিয়ে সরাসরি উপরে যাও, উপরে যাও, উপরে উপরে উপরে, আগে মেডিকেট করে নাও ভাই। ভাই কাটা গায়ে নুনের সিটা আবার হিট লিস্ট মেরে দিছে, এটা কোনো কথা ভাই রে ভাই, কিতা কইতাম। আচ্ছা ওই যে একটা চান্দু ভাগ, এইখান থেকে যদি চান্দুরে যদি মাইরা দিতে পারতাম। ও ভাই মেরে দিছি বলে, ভাই মেরে দিছি চান্দুরে, চান্দের দেশে পাঠিয়ে দিছি বিনা টিকিটে। গাইস এইখানে চতুর্দিকে এনিমি এসে পড়ছে ভাই, যাইতাম কোন দিকে। আচ্ছা গাইস এইখান থেকে আমার ভাগা উচিত, ঠিক আছে? যে এই তো পি নাইনটি ভাই, কতক্ষণ ফাইট করবো পি নাইনটি নিয়ে, লং রেঞ্জে তো ফাইট নিতে পারতেছি না। ওই জায়গায় আর একটা এনিমি যদি মার, ও ভাই মেরে দিছি বলে, ভাই মেরে দিচ্ছি ভাই রে ভাই। ভাই এত খুশি হওয়ার কিছু নাই, হিট লিস্ট হইতেছে ভাই। হিট লিস্ট মারলে আমার যে ভয় লাগে না, কি জানি বলবো কি বলবো আর ভাই। আগে ভাগো এখান থেকে, হিট লিস্টের কাছ থেকে আগে ভাগো ভাই। এই হিট লিস্ট চান্দু তো একবারে নাসর বান্দা আছে দেখা যায় ভাই, পিসি ছাড়তাইছে না ভাই কোনোভাবেই। আচ্ছা সমস্যা নাই কে, এখন চান্দুর একটা ব্যবস্থা কইরা তারপরে দমনি মুয়েল শিবগড়ের এখানে বইসা থাইকা চান্দু খালি আসুক একবার। এইখান থেকে চান্দুর খোপরি মুফরি একবারে সোজা কথা উড়িয়ে দিমু। যে চান্দু আইসে কইতে কইতে আয়া পড়ছে চান্দু, এদিক দিয়ে আইবো, চান্দুরের ড্যামেজ I ভাই, ওয়াল মেরা দিছে, কোনো সমস্যা নাই। ক্যারেক্টার স্কিল ওয়ান, চান্দু এখন এদিক দিয়ে বাইরে এবার চান্দুরে দিমু চান্দের দেশে পাঠায়। ওরে ভাই গুডনেস ভাই, আমি চান্দের দেশে পাঠানোর জন্য প্ল্যান করে থাকি একটা রে, আর আর এইদিকে চান্দি আমার চান্দের দেশে পাঠানোর প্ল্যান করে রয়েছে ভাই। ভাই পি নাইনটি র্যামও নষ্ট করা যাবে না, ওরে ঘুষে ফিনিশ করি। পি নাইনটি র্যামও কমাচ্ছে, ঘুষে ফিনিশ করবো কে ভাই, পাঞ্চের অপশন তো আছে, পাঞ্চ করে ফিনিশ করলেই তো তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আগে মেডিকেটটা মেরে নই, হেলথের অবস্থা বারোটা বাজে রয়েছে। এই যে এইবার ঠিক আছে, এইভাবে ফিনিশ করলে তাড়াতাড়ি হয়ে যায়। আর এইদিকে হিটলিস্ট চান্দু তো ভাই কোনোভাবে পিচ ছাড়তেছে না। হিটলিস্ট চান্দুর কি করি যে কি করি, আচ্ছা কোনো সমস্যা নেই, চান্দু খালি একবার উপরে আসুক ভাই, একবার যদি খালি চান্দু তুমি খালি যদি একবার এলশিপ ঘরের উপরে আসো, চান্দু তুমি গাড়ি নিচ্ছ, গাড়ি নাও কোনো সমস্যা নেই, তুমি খালি একবার এলশিপ ঘরের উপরে আসো, তারপর আমি তোমাকে দেখছি। ভাই চান্দু খালি একবার এলশিপ ঘরের উপরে আসুক, চান্দুরে বিনা টিকিটে চাঁদের দেশে পাঠিয়ে ছাড়মো। চান্দু গেল কই, উপরে গেল নাকি ঘরের উপরে? আচ্ছা ভাই হিটলিসের টাইম শেষ নাকি ওরে কেউ মাইরা দিল, বুঝলাম না তো কিছু। ভাই হিটলিস চান্দুরে কেউ মারছে কি না মারছে তা তো কইতে পারতেছি না, তবে এটা নিশ্চিত যে আমার আশেপাশে একটা এনিমি আছে, তাই আমাকে এখান থেকে ভাগতে হবে। ভাই বলতে না বলতে আমার ড্যামেজও দিয়ে দিছে রে ভাই। আমি ফাইট নিতে চাইতেছি না, কারণ আমার পি নাইনটিতে এমও কম ভাই। চান্দু তুমি কিরে ভাই, এটা বটলা আছে ভাই, এটা বটলা আছে, চান্দুরে তো মারতেই হইব। চান্দু তুমি যাও চান্দের দেশে বিনা টিকিটে ঘুরে আসো ভাই। এনে যে এনিমি, ঠিক আছে, এনে যে এনিমি, এই জায়গায় যদি আমি থাকি আমার টিকিট বিনা টিকিটে চান্দের দেশে যাওয়ার কনফার্ম, ঠিক আছে। ওই যে একটা আইতেছে ভাই, আমার পি নাইনটি নাকি এমও ভাই, কিতা করতাম, এই দিক দিয়ে চলে যেতে হবে যে এই জায়গায় আর একটা এনিমি ভাই, কাটা গায়ে নুনের সিটা কেন দেশে ভাই, আগে বাগতে দে ভাই। গাড়ি ক্যারেক্টার নাই, গাড়ি তুইটা বইছি, যদি মারা শুরু করে তাইলে বিনা টিকিটে চান্দের দেশে চলে যাব কনফার্ম। ভাই এদিকে পি নাইনটির এমন হয়, আর এদিকে গিফট বক্স খোঁজার জন্য চিরুনি তল্লাশি চালিয়ে দিয়ে অল অবশেষে একটা গিফট বক্স পাইছি। আচ্ছা এখান থেকে আগে সুন্দর করে একটা থাম্বনেল শট নিয়ে নেই, তারপরে গিয়া এখান থেকে লুটটা নিতে হইব। এখন এখান থেকে লুটটা নিতে হইব, দেখি যাক কি দেয় ভাই। একটা ভালো গান দিয়ে দিও, ভালো গান লং রেঞ্জের ভাই। আবারও পি নাইনটি দিয়ে দিছে ভাই, দুইটা পি নাইনটি দিয়ে আমি করতাম কি রে। আচ্ছা কোনো সমস্যা নাই, পি নাইনটি দিচ্ছ, কিন্তু এমন যে ভাই সেইটাই অনেক, এডি দিয়ে চালিয়ে দিতে হইব কাজ। গাইস জোন অনেক ছোট হয়ে গেছে, আর এখানে মাত্র দুইটা এনিমি আছে। ওই যে একটা এনিমি পাইছি, চান্দু তো ভাই এদিকে আইতেছে রে ভাই। আহো আহো চান্দু, আহো আহো, সোজা দৌড় দেয়া, ওয়াল টোয়াল মাইরো না, সোজা দৌড় দেয়া। চান্দু তুমি যাও চান্দের দেশে ভাই রে ভাই। চান্দু তো জানেই না আমি এই জায়গায় দাঁড়িয়ে রয়েছি। চান্দুরে দিলাম চান্দের দেশে পাড়িয়া ভাই, ওর টিমমেটও এসে পড়ছে ওই যে গাছের পিছনে ওর টিমমেট, কোনো সমস্যা নাই। এখানে লোকামো লোকায়া চান্দু যদি সোজা দৌড় দিয়ে আসে না, চান্দু আমার দেখছে, ও সোজা দৌড় দিয়ে না, আমি এইখান থেকে এইখানে ঘুরে যা চান্দুরে মারতে দিব ভাই, গ্রানেট মেরে দিছে দেখছো নি। ওইখান থেকে না সরলে তো এখনই আমি গেতাম নি। আচ্ছা এখানে একটা গোলওয়াল ভাই, গুলু পারে না রে ভাই, গোলওয়াল একটা গোলওয়াল। চান্দু তোমার একটা সারপ্রাইজ দিমু।
এইখানে একটা গোলওয়াল মাইরা আবারও পিছনের দিকে ব্যাক। চান্দু যদি এদিকে আসে সারপ্রাইজ দিব। আরে ভাই চান্দু উল্টা আমারে সারপ্রাইজ দিয়ে দিছে, দেখছো নি? চান্দু এ ভাই নিচের দিকে চলে গেছে, ভাবলাম আমি সারপ্রাইজ দিব। ওই দেখো ভাই কত বড় সারপ্রাইজ ভাই, গ্রেনেড মাইরা ওর দেখ হেলথের বারোটা বাজাইয়া দিছে ভাই, আবারও বলে মারছে ভাই, হেলথ নাই রে ভাই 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 ভাই। এখন যদি রাশ করে দেয় তাহলে আমি কনফার্ম চান্দের দেশে। ভাই ভাই তুমি অনেক ভালো, তুমি অনেক ভালো ভদ্র ছেলে, আমাকে আগে মেডিকেটটা করতে দাও, আগে রাশ কইরো না ভাই। রাশ বলে কইরা দিছে ভাই, কোনো সমস্যা নাই। চান্দুরে ভাই এখান থেকে ড্যামেজ ভাই কিছুটা ড্যামেজ দিছি ভাই, কিছুটা ড্যামেজ দিছি। ওই মেডিকেট করায় ব্যস্ত, এই সুযোগটা কাজে খাটাইয়া একটা ক্যারেক্টার স্কিল ওয়ান ক্যারেক্টারের ড্যামেজ খাইতে থাকার পিছন দিক দিয়ে ঘুরে যা চান্দু তুমি যাও চান্দের দেশে ভাই। ভুইয়া বলে পাইয়া গেছি ভাই, আমি ভাবছিলাম ভুইয়াটা নিতেই পারবো না। সো গাইস এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও, অ্যান্ড সবাই লাইক আর সাবস্ক্রাইবটা করে দিও। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।